বারান্দা বা জানালার পিলার যেটা সাড়ে সাত ফিট তো অনেকের সানসেটগুলো খুব ছোটো হয়ে যায় ছোটো হয়ে গেলে এটা সেফ করতে এইখানে জায়গাটা বেশি প্রবলেমটা হয় তো এইখানটাতে বারো থেকে তেরো ইঞ্চি আছে বারো থেকে তেরো ইঞ্চি আছে তো এই কারণে সানসেটটা যদি পিপলান থাকে তাহলে আগে থেকেই আপনার সানসেট একটু বড়ো করে রাখবেন আর যদি করা হয়ে গিয়ে থাকে তাহলে এখানে একটু হয়তো সানসেট থেকে একটু বের হয়ে থাকবে গোড়াতে সমস্যা হয় না গোড়ার জায়গাটা একটু কম কম প্রয়োজন হয় মাথাটাতে বেশি প্রয়োজন হয় হাইট আছে সাড়ে চার ফিট চার ফিটও দেওয়া যায় যার যেটা হাইটের প্রয়োজন হয় বা এক পার্ট দেওয়া যায় যাতে সানসেটটা হালকা হয় তাদের এক পার্টে বিশেষ করে লঞ্চেবিলিটি ভালো হবে যাদের সানসেট দুর্বল এটার তিন ইঞ্চি বা চার ইঞ্চি ভুল থাকবে আপনারা ঢালাই করে নিতে পারবেন অত্যাধুনিক পদ্ধতিতে এটা তৈরি করা আপনারা সরাসরি থাকা সেন্টারিতে আসতে পারে বা ফোনের মাধ্যমে অর্ডার করে নিতে পারব দেশের যে কোনো জেলাতে আমরা ফ্রি ডেলিভারিতে করছে দিয়ে থাকি যদি কোয়ান্টিটি সে পরিমাণ হয় আলহামদুলিল্লাহ ফোন করতে পারবেন বিভিন্ন ধরনের ডিজাইন আছে এটা জাস্ট ভোজনের ক্ষেত্রে একটা ডিজাইন দিলাম লোড হচ্ছে যাবে মাতারিপুরে ইনশাআল্লাহ ফোন করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম